সো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাইরের যা কাজকর্ম ছিল সেগুলো সব কিছু শেষ করে আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। আর মা বাবা ওরা সবাই গেছে মন্দিরে। কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মা তারপর আমাদের বাসার পাশে এক ননদ এসে তালের বড়া বানাচ্ছিল, কারণ আজকে হলো আমাদের ঠাকুরের জন্মতিথি, তো মন্দিরে সেটাই হচ্ছে। তো মা বাবা সবাই ওরা গেছে, আর মিস্টার দে গেছে ডিউটিতে। অ্যাকচুয়ালি আজকে ওর সকাল সকাল মানে যেতে লাগবে, সেই জন্য সকাল সকাল চলে গেছে, আর এসে ও খেয়ে নিবে। তো ততক্ষণে আমি আমার কাজকর্ম সব শেষ করে নিয়েছি, আর এখন আমি রান্না করব, কারণ মিস্টার দেও এসে খাবে, প্লাস মা বাবা ওরা সবে মন্দির থেকে ফিরে এসে সকালের খাওয়া খাবে। তো সেই জন্য আমি যেতে পারিনি মন্দিরে, ঘরের কাজকর্ম করছি আমি, সবাই ঘর থেকে চলে গেলে তো হবে না, তাই না? সেই জন্য আর কি। তো আজকে আমি ঘুম থেকে উঠেই ভেবেছি আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করবো। আজকে সারাদিন আমি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখো। প্রত্যেক দিন তো আমি শর্ট শর্ট ভিডিওসই দিই, তো আজকে আমি তোমাদেরকে লং ভিডিও দিব। আর আজকে আমি যাব মন্দিরে বিকালবেলা। এখন যে মন্দিরে হচ্ছে সেটা হচ্ছে আমাদের গ্রামের যে মন্দিরটা আছে আমাদের ঘরের সামনে, সেই মন্দিরটাতে মা বাবা ওরা গেছে, আরও বাকি সবাই পাড়ার সবাই গেছে। আর বিকেলবেলা যাব লঙ্কাতে, মানে যেখানে আমার বাপের বাড়ি আছে ওই সাইডে যে মন্দিরটা আছে, সবসময় যেখানে যাই তোমরা দেখো ভিডিওতে, ওই মন্দিরেই যাব বিকেলবেলা। তো সবার সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি এখানে চিড়া আর বাদাম ভাজছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। সকালবেলা তো ঘুম থেকে উঠে আমি কাজে লেগে গেছি, আর তারপরে কিছু খাওয়াও হয়নি। আমি সকালে এমনিতেও কিছু খাই না, কিন্তু আজকে জানি না কেন আমার এত খিদে পেয়েছে। তো এখন আর কি খাবো, এত জলদি তো কিছু খাওয়া যায় না না। আর আমি সকালে তেমনটা চাটাও খাই না, তো সেই জন্য আমি এখন চিড়া আর বাদাম ভাজছি, এটাই খাবো এখন। তো চিড়া বাদাম আর চা বানাবো, আজকে চা খাবো, আমার খিদে পেয়েছে আজকে, সেই জন্য আজকে খাবো। অন্যদিন আমি চাও খাই না, অন্য কিছুও সকালবেলা খাই না, একবারে কাজ টাজ সেরে সকালের খাবারটাই একবারে খেয়ে নিই। তারপর আমি চাটা নিয়ে শুধু বসেছি, তারপরেই দেখি মিস্টার দে চলে এসছে, জলদি জলদি চলে এসেছিলো। তারপরে আসার পরে ও বসে বসে ওর কাস্টমারদের সাথে ফোনে কথা বলছিল, আর আমি এখানে বসে বসে চা আর চিড়ে ভাজি খাচ্ছিলাম। তারপরে দেখি হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর আমার মনে পড়েছে আমি তো সকালবেলা কাপড় ধুয়ে বাইরে কাপড়গুলো মেলতে দিয়েছি, সেগুলো তো পুরো ভিজেই যাবে। দৌড়ে গেলাম কাপড় আনতে। ওয়েদারটা তো অনেক দিন থেকে ভালোই দিচ্ছে, কিন্তু এই ওয়েদারের জন্য কিন্তু কাপড় চোপড় কিচ্ছু শুকাচ্ছে না। তো যাই হোক, কাপড়গুলো নিয়ে আসলাম, আর মিস্টার দেও এসে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে অফিসে। ও বলছে যে ওয়েদারটা তো খারাপ, আজকে মনে হয় আবারও বৃষ্টি আসবে। তো মিস্টারদের চলে যাওয়ার পর আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আর আজকে হলো আমাদের নিরামিষ, কারণ আজকে মঙ্গলবার, আমাদের শুক্রবার আর মঙ্গলবারটা নিরামিষই থাকে। তো সেই জন্য আমি ভাবলাম আজকে লাইট কিছু বানিয়ে নিব, কারণ আমাদের মন্দিরেও যেতে হবে আজকে। তো মন্দিরে যাবো, আর মা বাবা সকালে মন্দিরে গেছে, এখন পর্যন্ত আসেনি। তো আমি কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ আমিও যাব মন্দিরে। তো এখানে দেখো আমার এই স্বভাবের জন্য কিন্তু আমার বারবার আমার হাত পড়ে, আমি গ্যাসে রান্না চাপিয়ে কিন্তু গ্যাস পরিষ্কার করতে লেগে যাই। আমার একদম ভালো লাগে না তেল ছিটকে পড়লে, এগুলো পড়লে। তো আমি গ্যাসে রান্না বসিয়ে সবসময় গ্যাস পরিষ্কার করব। তারপরে বাসন কিছু জমলে আমি একদম সামনে রাখতে পারি না, আমি যেটা ভরবে সেটা আমি সাথে সাথে ধুয়ে নেব। তো এগুলোই করছিলাম, করার পরে আমি মানে যেগুলো বাসন জমেছিল সেগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে, আমি পনির বানিয়েছিলাম। তো আমি ভাবলাম যে এটার মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিই, আমার এটা বহুত ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না, কার কীরকম লাগে কমেন্টে জানাবে। এই কাসুরি মেথির ফ্লেভারটা জাস্ট অসাধারণ লাগে আমার কাছে। তো ফাইনালি আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করব, বাস আমার কাজ শেষ। তারপর আমি আমার রুমে এসে বেডশিটগুলো পাতবো, সেই জন্য আমি মানে বালিশগুলোকে সরাচ্ছিলাম, কারণ যেগুলো বেডশিট ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো আজকে শুকাবে বলে মনে হচ্ছে না, যে ওয়েদার দিচ্ছে। সেই জন্য ভাবলাম অন্য একটা বেডশিট আমি পেতে দিই, সেই বেডশিটটাই বার করছিলাম আর জলদি জলদি কাজগুলো শেষ করছিলাম, কারণ মন্টি বৌদি আমাকে ফোন করেছিল। আমি ভেবেছিলাম তিনটে সাড়ে তিনটের দিকে যাব মন্দিরে, কিন্তু মন্টি বৌদি বলছে না একটার দিকে আসো, আমিও আসছি একটার দিকে। তো সেই জন্য আরও জলদি জলদি কাজগুলো শেষ করে নিচ্ছিলাম, কারণ কাপড়গুলো শুকাবে না এত জলদি। সেই জন্য আমি ভাবলাম যে বেডশিটটা পেতেই নিই, অন্য একটা, ওগুলো শুকাবে যখন শুকাবে। তো সেই জন্য আমি বেডশিটগুলো পেতে জানালাগুলো আজকে খুলে দিলাম। অনেক দিন হলো আমি জানালা খুলি না, যখন ওয়েদারটা খারাপ থাকে তখন আমি জানালাটা খুলি না, রুমটা আমার ঠান্ডা ঠান্ডা রাখতে ভালো লাগে। তো এই দেখো আমার কমপ্লিট বেডশিট পাতা। আর চুলগুলো তো সকাল থেকে খুলিই নি, এরকম ভিজে ভিজেই রয়েছে। আর মন্দিরে যাব, শুকাতে তো হবে, সেই জন্য চুলটাকে খুলে ফ্যানের নিচে দিয়ে দাঁড়িয়েছিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা বাই।